ভাই কমেন্ট করছে ভাই আমি একটা উতলি দিবেন, ভাই তোমার আমি দুইটা মান্থলি দিতেছি, কোনো প্যারা নাই। তো গাইস আগে কোনো মতো বিয়ে হয় না, সেই কারণে আর গেমে আসা হয় না, মানে বিপেস না থাকলে সবাই তো আর সাপোর্ট করে না, এটাই আর কি। তো ভাই যে তোমার দুইটা মান্থলি মেরে দিতেছি। তো গাইস সে কারণে অনেকে আছে গেম থেকে গাইস পাবজিতে শিফট দিতেছে। তো চিন্তা ভাবনা করতেছি গাইস আমরাও পাবজিতে শিফট দেবো। হ্যালো স্পট গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন বাদে তোমাদের মাঝে ডায়মন্ডের ভিডিও এলাম। তোমরা অনেকে কমেন্ট করতেছো ভাই আমার একটা ডায়মন্ডের ভিডিও দেয়, আর একটা ডায়মন্ডের ভিডিও দেয়। এক ভাই কমেন্ট করছে ভাই আমার একটা উঠলি দেওয়া যাবে, আর এক ভাই কমেন্ট করছে ভাই এতদিন আপনি কইছিলেন, আর একটা কমেন্ট করছে ভাই 25 দিনের ডায়মন্ড এখন আমি পাইনি, ক্লেম করতে পারি না। আর এক ভাই কমেন্ট করছে ভাই আমি কালকের একটা উতলি মারছি এখনো ডায়মন্ড পাইনি। তো গাইস সবকিছুর ভিডিও এই ভিডিওর মধ্যে বলে দিব, সবকিছু বলে দিব। আর এক ভাই কমেন্ট করছে ভাই আমি একটা উতলি দিবেন, ভাই তোমার আমি দুইটা মান্থলি দিতেছি, কোনো প্যারা নাই। তো গাইস আগে কোনো মতো বিয়ে হয় না, সেই কারণে আর গেমে আসা হয় না, মানে বিপেস না থাকলে সবাই তো আর সাপোর্ট করে না, এটাই আর কি। তো ভাই যে তোমার দুইটা মান্থলি মেরে দিতেছি। তো গাইস সে কারণে অনেকে আছে গেম থেকে গাইস পাবজিতে শিফট দিতেছে। তো চিন্তা ভাবনা করতেছি গাইস আমরাও পাবজিতে শিফট দেবো, কারণ পাবজিতে একটা ভিডিও চালে দেখছি অনেক প্লেয়ার দেখে, অনেক পোলাবান মানে পাবজিতে শিফট দিতেছে। কারণ গাইস আমরা আর জীবনে মনে হয় ভিভাস পাবো না, কারণ গেরেনা অলরেডি বলে দিছে যে নতুন ইউটিউবার কোনো ভিভাস পাবে না। গাইস গেমের ভিতরে অনেক অনেক টাকা খরচ করছি, কোনো লাভ নাই এই গেমের পিছনে টাকা খরচ করে। তো সেই কারণে গাইস গেমটা ছেড়ে দিয়ে পাবজিতে শিফট হবো, কারণ যার যার একটা কেরিয়ার আছে। তো গাইস তোমরা অনেকেই ভাই 25 দিনের ডায়মন্ড পাও নাই, তো তুমি অন্য একটা ই করো, তুমি এখন বা একটা মান্থলি বা একটা উতলি মারো, তাহলে তুমি এটা পাওয়া যাবা। এই অপশন আসলে তুমি এখানে সিলেক্ট করে দিবা, খালি ইয়েস লেখা আসবে, নট লেখা আসবে, তুমি ইয়েস সিলেক্ট করে দিবা, অবশ্যই তুমি ডায়মন্ডগুলো পাওয়া যাবা। আর অন্য একটা ভিডিও তোমার বোঝাই দিব ইয়েস not মানে কোনটা সিলেক্ট করবা। আর এক ভাই কমেন্ট করছে ভাই আমি কালকে ডায়মন্ড একটা উতলি পাইনি, তো ভাই কোনো প্যারা নাই, তুমি কালকে উতলি পাওয়া যাবা। তুমি যদি বা তোমার যদি উতলি মাইরা থাকে তাহলে তুমি পাওয়া যাবা। তো অনেকেই বলছে ভাই কালকের উতলি পাইনি, তো ভাই তোমার যদি ঠিক মতো মাইরে দেয় তাহলে তুমি পাইবা। ফাঁকের কাছ থেকে, ফাঁকের পোলা মানে কাছ থেকে মারলে অনেকে টাকা মেরে দেয়, বলে ভাই মারছি হ্যান করছি, বা তুমি যদি কেউ কাছ থেকে মারো, তোমার নিজের লোকের কাছ থেকে মারো, বা অথবা হইতে পারে পিওআইডি ভুল হয়েছে বা কিংবা তোমার মাইরা দেয় না এইরকম আর কি, বা পেন্ডিং আছে, তো এটা না কোনো চিন্তা করার প্যারা নাই। তুমি যার কাছ থেকে মারছো তার সাথে যোগাযোগ করো যে ভাই মারছে মাইরা দিচ্ছেন নাকি সত্যি। তো গাইস এই ছিল আজকের ভিডিও, অবশ্যই ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।
এখন।